নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সবাই খুব ভালো আছেন। হযবরল রূপুর নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তো আগের ভিডিওতে দেখতেই পেলে সবাই চলে এসছে, এখন সবার ঘরে এন্ট্রি হয়ে গেছে, মানে সব জিনিসপাতি নিয়ে। আর এখন চলছে যে জিনিসপাতি কে কি এনেছে, কোচবিহার থেকে কি আনা হয়েছে, তারপরে কৃষ্ণনগর, আলিপুর, সব মিলিয়ে মিশিয়ে এখন জিনিসপাতি দেখা হচ্ছে যে কি কি আনা হয়েছে না আনা হয়েছে। তো সবার ফার্স্টেই ছিল পেঁয়াজ কলি, যেহেতু আমি এখানে পেঁয়াজ কলি খেতে পাইনি এবছর একদিনও, পেঁয়াজ কলি। তারপর ছিল লাউয়ের ডোগা, খেতে আমি ভীষণ পরিমাণে ভালোবাসি, তাই বাবা নিয়ে এসেছিলো লাউয়ের ডোগা। আর এই কাঁচা আমটা পাঠিয়েছে আমার বড় জেঠু, যেহেতু আম ডাল খেতে খুব ভালোবাসি, টক ডাল যেটাকে বলে, তো সেই জন্য সেটা পাঠিয়েছে বড় জেঠু। আর এটা এসছে হলো শোলা কচু, এটা আমার দিদা বাড়িতেই গাছের কচু, সেই জন্য কচু বাটা খেতেও খুব ভালোবাসি। তো এটা এসছে আবার আলিপুর থেকে, মানে ভাগ ভাগ জায়গা ভাগ ভাগ আছে যে কোথা থেকে কী এসছে। বেশ বড় ছিল কচুটা, তা হলো আমি একদিন কচু বাটাও খেয়ে নিয়েছি, ভীষণ ভালো ছিল খেতে। তো সেই জন্য কচু বাটা এসছে, আম এসছে, লাউয়ের ডোগা এসছে, সজনে ডাঁটা এসছে, যেটা হলো দিদি আর আমি, মানে সজনে ডাঁটা হলে সেটার জন্য আর কিছু লাগে না। এগুলো এসছে কোচবিহার থেকে। আর এটাই কাঁচা টমেটো এসছে আমার কৃষ্ণনগর থেকে, মানে শ্বশুরবাড়ির থেকে, শ্বশুরবাড়ির গাছের এই ডাঁটা মা লাগিয়েছিল। ডাঁটা যেহেতু মারা বাড়িতে থাকবে না, তো সেই ক্ষেত্রে থাকলে নষ্টও হয়ে যাবে, সেই জন্য ডাঁটা এসছে। আর এই কাঁচা টমেটো দিয়ে ডাল খাবো, মুসুর ডাল, সেই জন্য এসছে কাঁচা টমেটো। আর এখানে তো কাঁচা টমেটো পাওয়া যায় না, পাকা টমেটোই পাওয়া যায়। এবার যেহেতু মাদের মন যা হয়, যে যেটা যেটা বলেছি আনার জন্য, আমি যেগুলো বলছি সেগুলো তো এনেছেই, তার বাড়তিও আরও অনেক কিছু নিয়ে এসছে যেগুলো এখানে পাওয়া যায় না। যেমন আমি সজনে ডাঁটাটা তেমনভাবে পাই না, মানে মোটাটা পাওয়া যায়, বাজনা যেটাকে বলে সেটা। তো সেই জন্য সজনে ডাঁটা, পেঁয়াজ কলি পাইনি এবছর একদিনও সেগুলো। আর এটা বানিয়ে এনেছে আমার শাশুড়ি মা, নারকেল নাড়ু, মানে ও খেতে নারকেল নাড়ু খুব ভালোবাসে, সেই জন্য বানিয়ে এনেছে নারকেল নাড়ু। আর এসছে এদিকে ক্ষীর, শাশুড়ি মা বানিয়ে এনেছে অনেক দিন থেকে দুধ জমিয়ে জমিয়ে রেখে এই নারকেল নাড়ু, তারপর ওই ক্ষীর সব বানিয়ে এনেছে। আর এসছে হলো ডালের বড়ি, আমার শাশুড়ি মাদের তো মানে ডালের বড়ি দেয় আমার শাশুড়ি মা, সেই জন্য। আর ও ডালের বড়ি খেতেও খুব ভালোবাসে, যদিও আমার খুব একটা পছন্দ না, তাই দুরকম ডালের বড়ি এসছে। একটা এসছে হলো ভাজা খাওয়ার, এটা হলো সবজি খাওয়ার, আর এই যে ছোটো ছোটো ডালের বড়িগুলো ভাজা খেতেও খুব ভালোবাসে, সেই জন্য এগুলো এসছে ভাজা খাওয়ার। তো দুরকম ডালের বড়ি মা নিয়ে এসছে। আর নিয়ে এসছে ফুচকা, আমাদের বাড়ির ওপরে এরকম ফেরি করে করে বিক্রি করে। মাকে অনেক দিন আগে বলেছিলাম, যখন বাবা পাঠিয়েছিল তার আগেই বলেছিলাম, তো সেটা মনে রেখে নিয়ে এসছে। বিরিয়ানি মশলা নিয়ে এসছে, আর এরকম 4 প্যাকেট পাঁপড়, মানে ফুচকা যেটাকে বলে। আর এটা দিয়ে এটা দেখলে সত্যি হাসি পেয়েছে আমারও। সেটা হলো শিরিষ কাগজ। এটা দিয়ে বাসন কুসন মাজতে খুব সুবিধা হয়, বিশেষ করে কড়াই, সেই জন্য সেটা মা নিয়ে এসছে, মার কাছে অনেকগুলো ছিল। আর এটা নিয়ে এসেছে মটর, কারণ আমার শাশুড়ি মা ওই নিরামিষ ঘুগনি খুব ভালো বানায়, ভীষণ ভালো, সেই জন্য মটর নিয়ে এসছে, ঘুগনি করে খাওয়াবে। আর এসছে পাঁপড়, আর সাথে আবার মা নিজের হাতে বানিয়ে পাঁপড়, মানে নিজের হাতে পাঁপড় বানিয়েছে, ওই চাল গুঁড়ো করে সেই চালের ওই জাল দিয়ে তারপর রোদে শুকিয়ে, এটা হলো মা নিজের হাতে তৈরি পাঁপড়। সেটা খেতেও অসাধারণ হয়েছিল বেশ। সেটা কিছুদিন আগের ভিডিও, আমি একটু দেরি করেই দিচ্ছি, সেই জন্য সব আমার টেস্ট করা হয়ে গেছে কোনটা কেমন ছিল, সেগুলো ভিডিও আসবে তোমাদের কাছে, অবশ্যই চোখ রেখো আমার পেজে।
এসছে হলো কোয়াশ, আমি অতটা ভালোবাসি না, যাই হোক অনেকদিন খাই না তাই।
আর এটা হলো এসছে কোয়াশ, তোমরা অনেকেই চেনো, আর এখানে যেহেতু কোয়াশ পাওয়া যায় না সেই জন্য কোয়াশ।
তারপর এটা হলো ফেভারিট ছোট আলু,
আর এটা হলো সব থেকে আমার পছন্দের, সেটা হলো ছোটো আলু, দেশি আলু।
দু রকমের, একটা হলো ভাজা খাওয়ার আর একটা হলো সবজি খাওয়ার।
একটা হলো তরকারি খাওয়ার আর একটা হলো ভাজার। এই যে এটা হলো ভাজা খায়, আর এটা দিয়ে খায় হলো আলুর দম।
আর সে হলো পিঠা খাওয়ার, পিঠা বানিয়ে খাওয়াবে, তার জন্য একটা নারকেল।
মানে আমার ছোটো আলু খেতে আমি ভীষণ পছন্দ করি। আর এটা এসছে পিঠে খাওয়ানোর জন্য মাটির সরা আর ওই কি বলে ঢাকনা যেটাকে বলে সেটা।
আবার এসছে মাটির সরা, এটাকে কি বলে, ঢাকনি, যাই হোক সরা, আবার মাটির পাতল, পাতিল, পাতিল আর সরা।
যেহেতু এবছর সাদা পিঠেটা আমি খাইনি, সাদা পিঠে খেতেও খুব ভালোবাসি, ওই সেই জন্য এগুলো এসছে আবার কোচবিহার থেকে।
আচ্ছা এগুলো এনেছে বাবা। এখানে এসছে, এটা খোলো মা,
নারকেলটা বাবা নিয়ে এসছে কোচবিহার থেকে, আর ওই সরা সেগুলো ওই ট্রেনে করে অনেক মানে কষ্টে প্যাক করে সেগুলো, কারণ জানোই মাটির জিনিস কিছু একটা হলেই ভেঙে যেতে পারতো, অনেক কষ্টে সেটা প্যাকিং করে নিয়ে এসছে।
এটা এসছে আলিপুর থেকে আতপ চাল, হবে আর খুলতে হবে না। এটা এসছে আলিপুর থেকে আতপ চাল, এটা খোলো মা।
আর ওটা ছিল গোবিন্দভোগ চাল, যেহেতু এখানে পায়েসের চাল বলেছিলাম পাওয়া যায় না, ওটা এসছে দিদাবাড়ির থেকে গোবিন্দভোগ চাল।
আর এগুলো পাঠিয়েছে হলো আমার মেজো মা, হাঁড়ি পাতিল মানে যা যা ছিল, মনে হয় এখানে কিছু নেই, যাই হোক নিয়ে এসছে।
আর এই বাসনগুলো পাঠিয়েছে আমার মেজো মা।
বেশি লোক এসছে তাই বেশি বেশি জিনিস লাগবে তাই নিয়ে এসছে
এগুলো বাসনগুলো মনে হয়েছে যে এখানে লোক অনেক বেশি, যেহেতু আমার বাসনপাতি কম, সেই জন্য এগুলো আবার মেজোমা পাঠিয়েছে।
এগুলো। আর আচারটা খোলো,
একটা সসপ্যান, কড়াই এগুলো পাঠিয়েছে মেজোমা।
এটা হলো বম্মা পাঠাইছে, এটা আমার মানে আমার বড় বম্মা আচার বানিয়ে পাঠিয়েছে।
আর এটা হলো আচার, যেটা আমার বম্মার হাতে স্পেশাল ফুলের আচার, তারপরে আমের আচার, সেগুলো সব পাঠিয়েছে বম্মা।
আর এগুলো ধূপকাঠিও পাওয়া যায়, জানি না কেন জেঠু পাঠিয়েছে, যাই হোক।
আবার জেঠুর তো জানো দশকর্মার দোকান, সেই জন্য ধূপকাঠিও পাঠিয়েছে। আবার এই গুড় পাঠিয়েছে যে পায়েস করে খাওয়ানোর জন্য, খেজুরা গুড়ের পায়েস, সাথে চষি পিঠা, মানে চষি পিঠা তো বলে না এটা, মানে রেডিমেড যেটা কিনতে পাওয়া যায়, সেই চষি পাঠিয়েছে। এদিকে আবার মানে পিটালি গুড় না কি বলে সেটা পাঠিয়েছে, পাটালি গুড়, খেজুরার পাটালি গুড় সেটা পাঠিয়েছে, এক বয়ম কাসন্দি পাঠিয়েছে। আবার জেঠুও আবার মানে বড় জেঠু আবার চাল কিনে পাঠিয়েছে, যে মাকে বলেছে তুমি ওখানে গিয়ে পায়েস করে ওদের খাবে, সেই জন্য সব আলাদা আলাদা করে মানে গুছিয়ে পাঠিয়েছে। আর এই প্যাকেটে আছে বিস্কুট, কাজু বিস্কুট, এগুলো এসছে আবার হ্যামিল্টন থেকে, কারণ জেঠু জানে যে আমি বেকারি বিস্কুট খেতে বড্ড পছন্দ করি, সেই জন্য সব কিনে কেটে মাদের দিয়ে পাঠিয়ে দিয়েছে যে এখানে আমার মানে আমাকে সব খেতে। আর ওই সাদা যে দেখতে পাচ্ছ বয়ম, ওগুলোর মধ্যে কিন্তু সবটাতেই আছে আচার, সেগুলো বম্মা নিজে তৈরি করে পাঠিয়েছে। আর সব থেকে স্পেশাল হলো এই কাটা নিমকি, যেটা মানে আমাদের বাড়িতে ভাজাই হয় কাটা নিমকি, আমার বড় বম্মাই এগুলো ভেজে হ্যামিল্টন থেকে সব পাঠিয়েছে বয়ম বয়ম করে। অনেক দিন থেকে খাই না, কারণ যেহেতু বাড়ির থেকে অনেকটা দূরে আছি, অনেক দিন হয়ে গেছে বাড়িতে যাই না, বাড়ির মানুষদের রান্নাবান্না খাচ্ছি না, সেই জন্য যেহেতু মারা এসছে, তো বাড়ির সবার মন বুঝতেই পারছো, সবাই যা যা খেতে ভালোবাসে সবটা গুছিয়ে পরিপাটি করে মাদের দিয়ে পাঠিয়ে দিয়েছে, যে রূপুকে গিয়ে, মানে আমার ডাকনাম রূপু, তো রূপুকে গিয়ে দেওয়ার জন্য। আর এই ছিল বিস্কুট, তারপরে সিঙ্গারার মতন যেগুলো পাওয়া যায় সেগুলো, এগুলো সব হ্যামিল্টন থেকে এসছে। আর এটাতে তো বললাম সম্পূর্ণটাতেই আছে শুধু আচার, তাও আবার মানে বাড়ির তৈরি আচার। তো এই যে এত কিছু এসছে সব কোচবিহার, আলিপুর, হ্যামিল্টন, কৃষ্ণনগর সব দিক থেকে। আর এটা ছিল পরের দিনের সকাল, মানে এবার যেহেতু আগের দিন খুব টায়ার্ড ছিলাম, তো ওই সকালের ব্রেকফাস্টে ছিল ওই রুটি, আলুর তরকারি, শসা। আর এখন সবাই ছাদে এসে বসেছে আচার খেতে, যেটা পাঠিয়েছে আগের দিনের বম্মা, তো সেগুলোই এখন চলছে আচার খাওয়া রোদ্রে বসে। কারণ আচার মানে আচার বা যে কোনো জিনিস মাখা, সেগুলো কিন্তু একা খেতে ভালো লাগে না, সবাই মিলে বসে আড্ডা মারতে মারতে খাওয়া। এই যে আমার শাশুড়ি মাও খাচ্ছে, দিদাও খাচ্ছে, আমি খাচ্ছি, আর এদিকে খাচ্ছে বাবা হলো সকালের ব্রেকফাস্ট। বাবা মানে দুই বাবা একটু ঘুরতেও গেছিলো, ওই ঘুরে টুরে এসে ওই সকালে ব্রেকফাস্ট খাচ্ছে, রুটি, আলুর তরকারি আর একটু আচারও নিয়েছে সাথে। তো বলছিল নাকি ভালোই হয়েছে খেতে।
সঙ্গে রুটি, আচার আর আলু কুয়াশার তরকারি, কালকের কুয়াশা এসছে কোচবিহার থেকে সেই তরকারি। সবাই মিলে রোদ্রে বসে, মা কই, সবাই মিলে রোদ্রে বসে খাওয়া দাওয়া চলছে, আচার, এদিকে জামা কাপড়ে জামা কাপড় সারা ছাদ, মানে বাঙালিরা যা করে। ট্রেন থেকে এসে এত জামা কাপড় হয়েছে, সেগুলো সব রোদ্রে মেলা। আর দুই বাবা খাচ্ছে রুটি, তারা ঘুরতে গেছিল, আবার তিলক পরে এসছে। দুই বাবা খাচ্ছে এখন রুটি, আমরা খাচ্ছি এখন আচার। এখন রান্নাটা বাকি, মা নিচে সেই জন্য রান্নার তোড়জোড় করছে।
তো চলো নিচে যাওয়া যাক আর সব কাজগুলো আস্তে আস্তে হাতে হাতে সেরে ফেলি। তো আজকের মতন ব্লগটা এই পর্যন্তই থাকছে। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। খুব শীঘ্রই দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আজকের মতন বাই।